আমরা পৌঁছে গেছি টেকেরঘাটে। টেকেরঘাটের দিকে এখন আমরা পাহাড়ের দিকে রওনা হচ্ছি। ভাই, আপনার এই মুহূর্তে অনুভূতিটা কি একটু যদি বলতেন?
যে আমরা এখন এই মুহূর্তে যেতে চাচ্ছি যে ঝর্ণাতে, যে আমরা গোসল করব সবাই, গোসল করে তারপর দুপুরের খাবার খাবো, তারপর আমরা Shimul Bagan চলে যাব।
হ্যাঁ
থাকি তো আমরা শহরে, এইসব তো কোনো সময় দেখতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আসছি, খুবই ভালো লাগতেছে, মানে দেখে খুবই আমরা আনন্দিত। যে নেক্সটে আসার জন্য আমরা আবার।
আপনি যে পাহাড়ের দিকে যাচ্ছেন এখন আপনার অনুভূতি কি বলেন?
যদি একবার বর্ডারের বাইরে যেতে পারি তাহলে আর বাংলাদেশে আসবো না, তাহলে আর ডাইরেক্ট বিদেশ যাবো, আর দেশের ভিতরেই আসবো না।
ডাইরেক্ট বিদেশ, ডাইরেক্ট বিদেশ। আচ্ছা, আমাদের ভাই সুন্দর একটি মতামত দিয়েছেন, তিনি দেশের বাইরে চলে যাবেন, মানে বাংলাদেশে আর থাকবেন না। আমরা এই মুহূর্তে পাহাড়ের নিকট চলে এসেছি, সবাই একসাথে জড়ো হয়ে আমরা পরবর্তীতে গন্তব্যের দিকে রওনা দেব। ভাই, আপনাদের প্রতিদিন কেমন ইনকাম হয়?
ইনকাম হয় 1000-1500, কোনো কোনো দিন 2000 এরকম।
আচ্ছা, আপনি মানে এরকম কোনো কিছু হয়েছে যে টুরিস্টরা আইসা হয়রানির শিকার হয়েছে এরকম?
না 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 না, এরকম আমার কাছে কিছু হয়েছে না, আমার সামনে
এখানকার মানুষ খুবই আন্তরিক। হ্যাঁ,
ভালো
শুনে খুবই ভালো লাগলো, এখানকার মানুষ খুবই আন্তরিক। টুরিস্টরা আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদেরকে ওরা সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিবে। আপনারা এখানে আইসা যতগুলা আপনার টুরিস্ট স্পট আছে সব জায়গায় তারা আপনাকে নিয়ে ঘোরাবেন, নিঃসন্দেহে যেতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন আমাদের ভাই আমাদেরকে নিয়ে সাথে নিয়ে যাচ্ছেন। ভাই, আমরা কোথায় যাচ্ছি?
লালঘাট ঝর্ণা, এখানে পাইপের মুখে পানি পড়তেছে ঝর্ণার মতো সেম।
ওখানে কি আছে ভাই? ওখানে কি আমরা গোসল করবো না?
হ্যাঁ হ্যাঁ, এখানে যে কারিয়া গোসল করতে পারবে,
ওখানকার পানিটা শীতল না গরম?
একবারে ঠান্ডা পানি।
এখন একবারে শীতল পানি। আপনারা দেখতে পাচ্ছেন সাইডে যে বড় পাহাড়, ওই দিক দিয়ে হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর এই দিক দিয়ে ওই দিক দিয়ে ইন্ডিয়া, এই দিক দিয়ে বাংলাদেশ। আমরা এখন বাংলাদেশের মাঝখানে আছি। ব্রিজটা নাকি খুবই সুন্দর। ভাই কেমন লাগতেছে ভাই?
ভাই খুব আনন্দ উপভোগ করতেছি।
ভাই লাকমাছড়াতে যেতে পারলাম না, তাতে কি আপনার মনে খুব আছে?
অবশ্যই এত পরিশ্রম করার পরেও যাইতে পারি না, এই জন্য।
এই যে আমাদের ছোট ছোট ভাই সাইকেল দিয়ে যাওয়া যাবো, মহাখালী যাওয়া যাবো,
এটা হচ্ছে জননেত্রী শেখ হাসিনা, এই যে আমাদের বঙ্গবন্ধু
টাকা টাকা ভাই, টাকা, এই যে এইদিকে আসেন, হ্যাঁ এইদিকে আসেন,
বঙ্গবন্ধুর নাতি।
সেতুটা, এই যে এটা পদ্মা
এইদিকে আসেন, টাকা।
ওই যা আমাদের
সেতুটা থেকে হচ্ছে এই যে সেতুটা।
আরে ভাই, এই যে ছোট ভাই, আপনার সাইকেল বাড়িতে কয় টাকা লাগে?
ছোট ভাই ডাকতেছে। ছোট ভাই,
হ্যাঁ
10 টাকা। মানুষ সাইকেল 10 টাকা, আপনি টাকা দেন।
আপনি এই যে সাইকেল দিয়ে মহাখালী লাগা যাওয়া যাবো?
না, মহাকালী কেন লেগে যেতা?
মহাখালী যাওয়া যাবো না? ভাড়া দিলাম। মহাখালী আমরা গাড়ি পাইতেছি না, লাগা যাম।
যাও।
মহাকালী গেলে লাল গাছ যাবে গা।
ও লাল গাছ যেতাম। আচ্ছা ঠিক আছে, খুবই খুশি হইলাম তোমার বক্তব্য শুনে। আসো আমরা লাল গাছের উদ্দেশ্যে রওনা হই।
আমার
ভাই লাল গাছ যাবো, উনি মহাখালী বসতেছে না, কোনো চিন্তা নাই।
কিছু চিন্তা নাই, কিছু চিন্তা নাই, তুমি আমার লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আলাতুল সুরা সুরা ফুলুস ফুলুস
সিধা সিধা কুল্লু নফর ওয়াল্লা জেদা হারা হারা কুল্লু নফর মুশকিলা।
আমি খুবই দুঃখিত, আমি খুবই দুঃখিত, আমি আপনার কথা বুঝতে পারতেছি না। এখন আমাদেরকে বাংলা ভাষা বুঝান, আমরা কি এটা সাতটা পার হবো না নৌকা দিয়ে
দেখা যাক কোন পর্যন্ত যায়, জল কোন গন্ধ করাই, গভীর পর্যন্ত না গেলে
পার হতে হচ্ছে জানি না। একটু পা পিছলে গেলেই গভীর খাতে। এখন ভাই আমার তো প্যান্ট ভিজে যাবে, প্যান্টের সাথে নাকি আর অন্য কিছু ভিজবো, এখন কি করবো বুঝতে পারতেছি না। আমাকে যদি কেউ একটু কুলো করে নিত খুবই খুশি হইতাম।
আয়ের কষ্ট
ভাই কষ্ট করে আইসাই বসে, একটু আধটু ভিজে, বেশি ভিজে নাই।
আইসে পড়ছি
এখন ওই জায়গাটা যেতে পারবো আলহামদুলিল্লাহ। আমি অবশেষে পাড়ি দিতে পারেছি এই মহৎ সেতু। এটা কি বলবো, একটি খুবই অনেক বড় ধরনের এক্সপিরিয়েন্স।
আমার হালা দিও।
একটু পিছল কাটলেই সোজা পড়ে যাবো খাদে।
কাটানো তো গরমে। পারভেজ সাহেব আমরা জন্য কি করছে, গরম লাগে পিস পিস উদ্ধার করলেন না কেন?
যা করছে এই এরকম দিতে দেয়া।
সব কিন্তু জাকির ভাইয়ের, সব জাকির ভাইয়ের বুদ্ধি, সব জাকির ভাইয়ের বুদ্ধি।
কি কর ভিজো
আসলে রাত্রে যে অবস্থা ছিল ভাবছি যে আজকে দিনটা মেঘলা থাকবে, কিন্তু খোদার রহমত দিনটা মেঘলা থাকলে হয়তো আমরা এই আনন্দটা করতে পারতাম না।
বাবারে, অনেক গরম,
যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। আমরা যদিও একটু কষ্ট হচ্ছে, তবে আমরা শান্তিতে ঘুরতে পারতেছি।
অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আসলে আজকে গরমটা প্রচুর গরম, তো তাই আমাদের এনজয়টা আসলে সঠিকভাবে হচ্ছে না।
তো যদি
তারপরেও আমরা এখন
ভাই
ঝর্ণাতে গোসল করে তারপর আমরা দুপুরে লাঞ্চ করব।
তবু আমরা শুক্রিয়া, কারণ হলো যদি ঝড় তুফান থাকতো তাহলে আমাদের ট্যুরটা হয়তো বা বৃথা হয়ে যেত।
এই এই নামাজ।
এই যে জুতা হাতে লেগে সকাল থেকে হাঁটতেছি, এখন গরমটা খুবই অস্বস্তিকর লাগতেছে। আমরা আগে এদিকে আমরা কানওয়ালা ফেলছে।
আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, কানওয়ালা টানওয়ালা যাই পাইছে, আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটে চলতেছি, যেতে থাকবো।
সুন্দরভাবে হাঁটি।
কেউ বাগানে হাত দিয়ে না, কারণ বাগানে হাত দিলে পাই আমরা জরিমানা পড়তে পারবো না।
তবে ফল খেতে ইচ্ছুক হলে একটা খাইতে পারেন, তাও
না না না, ও মালিকের অনুমতি ব্যতীত আমরা কোনো গাছে হাত দেবো না।
তোমায় কইলা যায় ওই রাস্তা চিনো,
এ ভাই, এ ভাই রাস্তা চিনো?
ওই যে ভাইছে, ওই ওই দা ওই ওই
এই কারা কাটা আছে ওটা?
পাল্টে পড়লো মুখ ডিমটা হট বহন। এই
এ রাসেল ভাইপার দিকে গেল। রাসেল ভাইপার আসলে আমরা আজকে কানাওয়ালাই পাইছে, বুঝছো ভাই, কিছু করার নাই, আমরা কানাওয়ালাই পাইছে। আমরা জনার নাম কি জানি
জন্নার নাম কি রে?
কইতারি না।
ভালো কিছু করতে চায় যুব সমাজ, নিজের উদ্যোগে মন যেদিকে চায় সেদিকে পাহাড় পর্বত জঙ্গল ভেঙে চুরমার করে চলো।
এগিয়ে চলো, মন যেদিকে এগিয়ে চলো। কিন্তু আমরা যে জঙ্গলের দিকে, জঙ্গলের ভিতরে যাইতেছি, যদি এই আফ্রিকা জঙ্গলের ভিতরে আমরা আক্রমণ করে
যুব সমাজ যা করে তা মঙ্গলের জন্যই করে। আমার দুঃখ পরাক্রান্ত নিয়ে আমরা ঝর্ণার কাছে চলে এসেছি, কেউ হই হুল্লা করবো না, আস্তে আস্তে যৌবনের বার যাবো এখানে।
পেয়ে গেছি।
যে যৌবনের ভারে টানে আমরা সেই সুদূর প্রদেশ থেকে চলে এসেছি এই সুনামগঞ্জের টেকেরঘাট।
আমার অবস্থা দুঃখ বড় মন ভারাক্রান্ত নিয়ে আপনাদের
টেকের ঘাটের
অবশেষে আমাদের যৌবন ভরা অঙ্গ এবার ভিজাতে পারো ঠান্ডা পানিতে। আপনারা দূর দূরান্ত থেকে যারা চলে আসছেন দ্রুত আসেন,
কেউ পিছু হটবেন না, সবাই আমাকে ফলো করুন।
আপনাদের কষ্ট বিফলে যায় নাই, সফল।
ঠিক ভাই, আপনার কি মন চাইতেছে ইন্ডিয়া চলে যাওয়ার? এই যে দেখতে পাচ্ছেন,
খুবই আসলে খুবই কষ্ট হয়, মানে এই একটু পাহাড় আমাদের বাংলাদেশকে দেয় নাই, ওরা বাংলাদেশের সবটুকু পাহাড় নিয়ে ওরা তাদের হ্যাঁ
আমরা থেকে বড় রাজাকার এরকম শান্টিং মারা দেশে আমি যেতে চাই না। অত দখলে নিয়ে নিচ্ছি।
আসলে ভাই কিচ্ছু করার নাই, সব পাহাড় ইন্ডিয়া নিয়ে নিছে, আমাদেরকে চোলাটা দিয়ে দিছে।
করে দিল।
আমাদেরকে চোলাটা না দিত না ভাই, ঝর্ণাটা পাইতাম না।
মুতাল্লাহ আগ করে রাখ।
আমরা ঝর্ণার একেবারে ইন্ডিয়ান নিকটে চলে আসছি। আপনারা দেখতে পাবেন যেদিক দিয়ে চোরাই মাল, প্রচন্ড রোদ, এর এত কষ্ট হচ্ছে, তবুও আমার মন প্রাণ শান্তিতে ভরে যাচ্ছে, কারণ আমরা পাহাড়ের নিকটে চলে আসছি। পাহাড় আমার সবসময় ভালো লাগে। তো কষ্ট করতেছি, এরপর ভাই মনের মধ্যে একটা শান্তি। কেন ভাই? আমরা পাহাড়ের কাছে চলে আসছি, কারণ পাহাড় সবসময় আমাদেরকে টানে।
আমরা অর্ধ ইন্ডিয়াতে আসছি, টানে না শুধু, আমরা আমাদের বাংলাদেশে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আসতে পেরেছি।
চলে আসছি।
এই জন্য জীবনে বলতে পারবো ছেলেদের কাছে, আমি ইন্ডিয়ার কাঁটাতারের বেড়ার মধ্যে হাত রেখে শপথ করে আসছি, আমি যদি বড় হই বা আমি আর মৃত্যুর আগ পর্যন্ত আমি চেষ্টা করবো আমার পোলাপান, আমার অদূর ভবিষ্যৎ সকলকে এই জায়গায় একবার প্রেরণ করার জন্য, পাঠানোর জন্য।
ধন্যবাদ। আসলে আমরা যদি এই পাহাড়ের নিকটে বা এই তালকাটার বেড়াতে না আসতাম, তাহলে আমরা বুঝতামই না যে আমাদের দুই দেশের সংস্কৃতির মধ্যে এত ভাগ। কিন্তু আমরাও বাঙালি, ওরাও বাঙালি, এটা শুধু একটা তার কাটা বেড়ার মাধ্যমে বিভক্ত করে দেওয়া হয়েছে। যাই হোক, এটা রাজনৈতিক ব্যাপার, আমরা সে বিষয়ে মাথা না গলাই, আমরা আমাদের লক্ষ্যের দিকে পৌঁছে যাই। আর SUJON VAI 100 charge দেন, 100।
SUJON VAI
আমাদের SUJON VAI 100 চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, কারণ এগুলা বাড়িতে গিয়ে আপলোড দিব। আমাদের ঘোরার যে এক্সপিরিয়েন্সগুলা, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশেষে আমরা সেই বড় ঝর্ণা পেয়ে গেছি। এখন আমরা অনেকক্ষণ স্নান করব, সুইমিং করবো, অনেকক্ষণ আমরা এই ঝর্ণায়।
নদীর ফোতাইন, ইন্ডিয়ার নদীর ফোতাইনের দাস আমরা এই ঝর্ণাতে গোসলটাও করতে পারি নাই। নদীর ফোতাইন আমরা বাংলাদেশের ঝর্ণাতে গোসল করি, কিন্তু নদীর ফোতাইন এরপরেও ডিস্টার্ব করে, বলে আমাদেরকে গুলি করে ফালাই দিবে। এই নদীর ফোতাইনটা আসলে হ্যাঁ কি করা উচিত ইন্ডিয়ার নদীর ফোতাইন কি আর বলবো।
আসলে আমার খুব খারাপ লাগছে, অনেকটা রাস্তা হাইটে এসেও ঠিক মতো গোসলটা করতে পারলাম না, তারা আমাদেরকে তাড়াই দিছে। আসলে বিএসএফরা খুবই খারাপ।